আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি আর একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব সম্পূর্ণ ভিন্নধর্মী একটি নতুন রেস্টুরেন্টের সাথে। রেস্টুরেন্টের নাম হচ্ছে ফুডিস পন্ড। রেস্টুরেন্টটি uttara Diabari র Metrorail uttara উত্তর স্টেশনের ১১ নম্বর পিলারের ডান পাশেই অবস্থিত। সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে একটা অন্যরকম থিম নিয়ে এই রেস্টুরেন্টটিকে ডেকোরেশন করা হয়েছে। রেস্টুরেন্টটিতে মোটামুটি ৪টি টেবিল আছে। প্রতিটি টেবিলে আপনারা ৮ জন বসতে পারবেন। টেবিলে বসে খাবার খাওয়ার সময় মাছগুলি আপনাদের চারপাশে ঘোরাঘুরি করবে। মনে হবে আপনি একটা সম্পূর্ণ নতুন একটা স্পেসে একুরিয়ামের উপরে বসে খাবার খাচ্ছেন। বাচ্চারা যেটি খুবই মজা পাবে। একুরিয়ামের ফিশগুলির আর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, আপনি যেখানেই থাকেন না কেন মাছগুলি আপনার চারপাশে ঘোরাঘুরি করবে। আপনি ইচ্ছা করলে তাদেরকে ফিডিংও করাইতে পারেন। ফিডিং করানোর সময় বাচ্চারা খুবই মজা পাবে। আর এখানে খাবারের মানও যথেষ্ট ভালো এবং প্রাইসও নাগালের মধ্যে।
রেস্টুরেন্টের অধিকাংশ খাবার চাইনিজ আইটেম হলেও এখানে ফাস্ট ফুডস এবং আপনার পছন্দের অনেক কিছু পাওয়া যায়। আসলে এখানে খাবারের থেকে এর যে ডেকোরেশন, সৌন্দর্য, Aquarium, এটা খুবই উপভোগ্য। আমি নিঃসন্দেহে বলতে পারি, পারিবারিক পরিবেশ নিয়ে এখানে খাবার খাওয়া বা এর সৌন্দর্য উপভোগ করার একটা উত্তম স্থান হলো এটা। আপনারা যারা আসতে চান তাদেরকে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এই রেস্টুরেন্টের মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। যেহেতু আসন সংখ্যা খুব বেশি নয়, রেস্টুরেন্টটি একটা মোটামুটি ছোট পরিসরে করা, কাজে আপনারা আসলে আগে ফোন করে বুকিং দিয়ে আসতে পারেন, তাহলে আপনার খাবার খাওয়ার জন্য দাঁড়িয়ে থাকতে হবে না। তো আসুন, বেরিয়ে যান একটা ভিন্নধর্মী Restaurant ফুডিস পন্ডে, যেটা উত্তরার Diabari র ও Metrorail uttara উত্তর এর ১১ নম্বর পিলারের পাশেই অবস্থিত। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভিন্নধর্মী এই রেস্টুরেন্টের খাবার উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।